পুলিশ আপনার লাইভে এসে বিভিন্ন বার্তা দিছে। তো আমরা গতকালকে অলরেডি অনেক ভিডিও দেখছি, বিভিন্ন আপনার নিম্নস্থ পুলিশ কনস্টেবল অথবা আপনার এসআই এরকম যেসব অফিসার আছে, নিম্নস্থ কর্মকর্তা, তারা বিভিন্ন সামাজিক মাধ্যমে তাদের ফেসবুক আইডিতে, পেজে, প্রোফাইলে তারা আইসা লাইভ ভিডিও বানাইতে আসে। তো সেখানে তারা বলতে আসে যে আমরা আর ভবিষ্যতে রাজনৈতিক ভাবে তাদের উদ্দেশ্য হাসিলের জন্য আমরা আর ব্যবহৃত হব না, আমরা আর কাজ করব না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আপনাদের জন্য একটা গুড নিউজ আছে, সুখবর আছে। তো জোনায়েদ আহমেদ পলক আইসিটি প্রতিমন্ত্রী এবং হাসান মাহমুদ আর কি হাসান মাহমুদ ঢাকা এয়ারপোর্টের আপনার ভিআইপি লাউঞ্জ থেকে বিদেশে আর কি পলায়নের সময় তাদেরকে আপনার বাংলাদেশের সেনাবাহিনী গ্রেপ্তার করে তাদের হেফাজতে নিয়ে এসে। তো বিভিন্ন সূত্রে জানা গেছে ডিবি হারুনও গ্রেপ্তার করে হেফাজতে নিয়েছে। তো আপনার ডিবি হারুনকেও আপনার সেনাবাহিনী গ্রেপ্তার করছে। সেও আপনার ইন্ডিয়াতে পালানোর জন্য চেষ্টা করছিল, এই সেই এয়ারপোর্টে আসছিল ভিআইপি লাউঞ্জ ব্যবহার করে সেও ভারতে চলে যাইতে চাইছিল, কিন্তু আপনার সেনাবাহিনী তাকে সেখান থেকেও গ্রেপ্তার করছে। তো এই সূত্রে বলা হয়েছে। তো তাছাড়া আপনার আমির হোসেন আমু, আপনার বরিশালে আমির হোসেন আমুর বাসা থেকে নগদ ক্যাশ প্রায় 6 কোটি টাকা উদ্ধার করেছে বাংলাদেশ সেনাবাহিনী। সেই সাথে প্রচুর অগণিত আপনার হয়েছে যে বৈদেশিক মুদ্রা ইউএস ডলার উদ্ধার করা হয়েছে। তো সেটার হয়তো অনেকে ভিডিও কিন্তু অলরেডি দেখছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। তো এরপরে হয়েছে অন্যদিকে হয়েছে যে স্বৈরাচারী খুনি হাসিনাকে বিশ্বের বিভিন্ন দেশগুলো তার আশ্রয় প্রত্যাখ্যান করেছে, যেমন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন, এমনকি ভারতও তাকে এখন আর জায়গা দিতে চাইতেছে না, ভারতও তাকে রাখতে চাইতেছে না। কারণ আপনার এক্সপায়ার্ড মাল কেউই রাখবো না, ডেট ওভার মাল কেউই আপনার রাখবো না। ডেট ওভার মাল সবার কাছে কিন্তু জনপ্রিয়তা থাকে না, সেটা কেউ আর খায় না। তো এখন সেই এতদিন যা খাওয়া খোয়ার ছিল সব খাইয়া খুঁয়ে এখন এক্সপায়ার্ড হয়ে গেছে, ডেট ওভার হয়ে গেছে। তো এখন আর কেউ সেটারে খাইতে চাইতেছে না, বিশ্বের কোনো দেশেই তারে জায়গা দিতে চাইতেছে না। তো ঘুরে ফিরে জানি বাংলাদেশে আসা লাগে, আপনারা সেই দোয়া করেন, ভিডিও নিচে কমেন্টে জানাইবেন বাংলাদেশে আসবো না কোন দেশে যাইবো সেটা কমেন্টে জানাইবেন। তো এরপরে হয়েছে আপনার সেই যে ইন্ডিয়াতে আছে তার স্বামী মোদি, সেও কিন্তু অলরেডি তালাক দিয়ে দিয়েছে, বলছে যে না, যত দ্রুত সম্ভব ডিসিশন দাও আমাদের, তো এই ইন্ডিয়া ছাড়তে হইবে, ইন্ডিয়া ছেড়ে তুমি যেই দেশে যাইবে সেই দেশে যাওয়ার ব্যবস্থা আমরা এখান থেকে কইরা দিব, এরপরে ওই দেশে আশ্রয় দিব কি না দিব সেটা হয়েছে তোমার ব্যাপার। তো বিভিন্ন দেশে আপনার রাজনৈতিক আশ্রয় চাইতে আসে, তো এই স্বৈরাচারী ডিক্টেটর হাসিনারে কেউ কিন্তু আপনার আশ্রয় দেওয়ার জন্য প্রস্তুত না, রাজি না, সবাই নাকচ করে দিতে আসে। তো এরপরে এসে অন্যদিকে পুলিশ আপনার লাইভে এসে বিভিন্ন বার্তা দিছে। তো আমরা গতকালকে অলরেডি অনেক ভিডিও দেখছি, বিভিন্ন আপনার নিম্নস্থ পুলিশ কনস্টেবল অথবা আপনার এসআই, এরকম যেসব অফিসার আছে, নিম্নস্থ কর্মকর্তা, তারা বিভিন্ন সামাজিক মাধ্যমে তাদের ফেসবুক আইডিতে, পেজে, প্রোফাইলে তারা আইসা লাইভ ভিডিও বানাইতে আসে। তো সেখানে তারা বলতে আসে যে আমরা আর ভবিষ্যতে রাজনৈতিক ভাবে তাদের উদ্দেশ্য হাসিলের জন্য আমরা আর ব্যবহৃত হব না, আমরা আর কাজ করব না। তো এতদিন কি জন্য কাজ করছো? এতদিন মনে ছিল না এই 15টা বছর পর্যন্ত কত মায়ের বুক তোমরা খালি করছো, পয়েন্ট রেঞ্জে রাইখা আপনার কত মানুষ পিছে থেকে সামনে থেকে গুলি করে হত্যা করছে, এতদিন মনে ছিল না? এখন তোমাদের আম্মু ভাগছে, এখন তোমাদের একেবারে সবার একেবারে দেমাগ লাট্টু জল গিয়া। তো এদের কিন্তু সবাই বিচার করতে হইব, যে যতই করুক, যতই কান্নাকাটি করুক, এখন তো কান্নাকাটি করবোই, কারণ পিছে তো আর সাপোর্ট নাই, কান্নাকাটি করা তো এখন এই সময় দিন। তো যতই কান্দাকাটি করুক, যতই আপনার হাত পায়ে ধরুক না কেন, এদের কিন্তু মাফ করা যাইব না। এই পুলিশ বাংলাদেশের ভিতরে সবচেয়ে নিকৃষ্ট একটা জাতি। একেবারে আমি যদি দুনিয়ার ভিতরে কোনো একটা জাতি অথবা প্রাণীরে ঘৃণা করি, সেটা হইল বাংলাদেশের পুলিশ। তো এই পুলিশের জন্য কোনো একটা সাধারণ মানুষ যারা অন্য আপনার বিধর্মী কি বলে সেটা, ভিন্ন মতাবলম্বী যেসব লোকজন আসিল এতদিন পর্যন্ত বাংলাদেশে, যেমন জামাত, বিএনপি, শিবির অথবা অন্যান্য বামপন্থী যেসব লোকজন আসিল, এদের কিন্তু আপনার জাহান্নাম নরকের মতন একটা অবস্থা তাদের লাইফ বানাই দিয়েছিল এই 15 বছরে বাংলাদেশের পুলিশ। তো কোথাও এদের জন্য শান্তি ছিল না। রাস্তাঘাটে যারা উবার চালাইতো ঢাকায় শহরে দেখেন গাড়ি চালাইতো, তো এদের খামাখালি দৈরা দৈরা কেস দিত, মামলা দিত, শুধু এই টাকা নেওয়ার জন্য মানুষের দৈরা দৈরা গ্রেপ্তার করে, গ্রেপ্তার বাণিজ্য করে হাজার হাজার কোটি টাকা কামাইছে এইসব পুলিশ। তো এদের কিন্তু কোনোভাবেই মাফ করা যাইব না, যতই কান্দাকাটি করুক, পুলিশ পুলিশে, এরা হচ্ছে নিকৃষ্ট, সবচেয়ে নিকৃষ্ট প্রাণী বাংলাদেশের ভিতরে, নিকৃষ্ট জাতি। যদি আমি কাউরে দুনিয়ার ভিতরে সবচেয়ে বেশি ঘৃণা করি সেটা হইলো এই পুলিশ। অন্তত এই হাসিনার আমলে 15 বছরে যেসব পুলিশ বাংলাদেশে চাকরি করছে, যাদের সাধারণ মানুষদের অত্যাচার নির্যাতন করছে, গুম করছে, খুন করছে, আর এমন কোনো অপকর্ম নাই যার সাথে জড়িত ছিল না এই পুলিশ। তাই পুলিশে কিন্তু কোনোভাবেই মাফ করা যাবে না, যে যতই ফেরেশতা হোক কান্দাকাটি করুক, এদের কিন্তু কঠিন শাস্তির আওতায় আনতে হইব।